চাকরি করার তেমন একটা কোনো ইচ্ছা নাই। আমি বলবো যে যেই কোম্পানি আমার সিভি নিবে না, সমস্যা নাই, তাদের জন্য শুভকামনা।
কিছুদিন আগে যখন ঢাকা ইউনিভার্সিটির যে স্টুডেন্ট অর্থাৎ সাদ্দাম, সে যখন ছাত্রলীগের দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে বা অন্যান্য স্টুডেন্টদের উপর হামলা করেছিল, তখন কি আপনারা বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিভি আমরা বয়কট করব? তোফাজ্জলকে যখন হচ্ছে ভাত খাইয়ে মারা হয়েছিল, তখন কি আপনারা বলেছিলেন তারা নির্মমভাবে একটা স্টুডেন্টকে হত্যা করেছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিভি বয়কট করব? বুয়েটে যখন আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, তখন কি আপনারা বলেছিলেন আমরা বুয়েটের সিভি বয়কট করব? যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রলীগের নেতা সে যখন ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি পালন করেছিল, তখন কি আপনারা বলেছিলেন আপনারা জাহাঙ্গীরনগর বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনারা সিভি বয়কট করবেন? আপনারা তো তখন বলেননি, তাহলে আজকে কেন তিতুমীরকে নিয়ে আপনারা প্রশ্ন তুলতেছেন? এটা আসলে ভাই যৌক্তিক না ভাই।
আমি ছোটখাটো একজন উদ্যোক্তা, তো আমি আমার বিজনেস নিয়ে আগাতে চাই। আমি আসলে কারণ কোনো কোম্পানিতে সিভি জমা দিতে চাই না। তারপরেও হচ্ছে আমি আমারটা ব্যতীত আমার বাকি যে ভাই বোনেরা আছে তাদের জন্য বলবো যে কারা বলছে বা কে বলছে আসলে আমি এটা জানি না। যদি একান্তই বাংলাদেশের কোনো কোম্পানি সিভি জমা না নেয়, আমাদের জন্য এখন উদ্যোক্তা হওয়ার বিশাল একটা হচ্ছে সুবিশাল কাঠা ইয়ে ইয়ে আছে আমাদের দেশে, তো তারা উদ্যোক্তা হবে, সমস্যা কি? চাকরি যে করতে হবে এমন তো না, উদ্যোক্তা হবে।
প্রথমত আমাদের ট্রেনের বিষয়ে হামলার বিষয়ে যে ঘটনা ঘটছে এই জন্য দুঃখিত আমরা, অবশ্যই এই জন্য আমরা দুঃখিত। আর সিবির বিষয়টা, একটা বেসরকারি নিম্নমানের প্রতিষ্ঠান যখন এইসব কথা বলে তার পরিপ্রেক্ষিতে আমাদের কোনো কথা বলা সাজে না, কারণ আমরা একজন ইউনিভার্সিটি ছাত্র এবং ইউনিভার্সিটি দাবিদার। এই জন্য আমরা এইসব ছোটোখাটো কোম্পানির কথায় নিজেদেরকে আমরা কোনো ই মনে করতে চাচ্ছি না, কারণ এ তারা সিবি নিবে না কে নিবে না কে নিবে এইটার কোনো কথাই আসলে সাজে না। কারণ আরও বড় বড় ও হাজারো কোম্পানি আছে, সরকারি প্রতিষ্ঠান আছে, এইগুলা দেখা যাবে পরবর্তীতে আশা করি। এই ছোট ছোট কোম্পানি তারা কথায় আমরা কোনো মানে রিয়েক্ট করতে চাচ্ছি না।
আসলে ভাইয়া প্রথমে আমি হচ্ছে ট্রেনের ব্যাপারটার জন্য দুঃখ প্রকাশ করছি। এটা কখনোই কাম্য ছিল না আমাদের, যে আমরা কারো রক্ত ঝরাতে চাই না। আমরা আমরা তো হচ্ছে কোমলমতি স্টুডেন্ট, আমরা তো কারো রক্ত ঝরানোর জন্য রাস্তায় বসি না, আমরা আমাদের দাবির জন্য বসেছিলাম। তো তারপরে হচ্ছে একটি দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমি আবারও হচ্ছে দেশবাসী সহ সকলের কাছে হচ্ছে আমার ভাই বোন বা যারা এই ঘটনাটি ঘটেছে তাদের হয়ে দুঃখ প্রকাশ করছি। আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি যে আমরা সাধারণ শিক্ষার্থীরা তাদের চিকিৎসার খরচ বা দায়ভার নিব। আমরা কয়েকজনের সাথে যোগাযোগও করেছি।
তিতুমিরিয়ানদের প্রত্যেকটা শিক্ষার্থীরা চায় যে হচ্ছে যে ভাইটি পোস্ট করেছে তার কোম্পানি যেন এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ কোম্পানিতে পরিণত হয়। আমরা উনি যে কথাটা বললেন যে হচ্ছে আমরা আজকে যৌক্তিক আন্দোলন করছি কিছু বিচ্ছিন্ন ঘটনার কারণে, তিনি বললেন যে তিতুমিরিয়ানদের সিভি নেবে না। আজকে ভাই আমরা যখন যৌক্তিক দাবি নিয়ে কথা বলতেছি, আমরা কিন্তু চব্বিশে জুলাই বিপ্লবে কথা বলেছি, আমরা আন্দোলন করেছি, তখন কিন্তু আপনার বলা উচিত ছিল যে হচ্ছে আমরা সারা বাংলাদেশের শিক্ষার্থীদের সিভি নিব না, আপনি কিন্তু তখন বলেন নাই। আজকে যখন বুয়েটে আবরার হত্যা আবরার হত্যা করা হয় ভারত নীতি নিয়ে কথা বলার জন্য, তখন কিন্তু আপনি বলেন নাই যে আমরা বুয়েটে সিভি নিব না। যখন দাবিতে নিরীহ উন্মাদ লোককে খাবার খাবাই মেরে ফেলা হয়, তখন আপনি বলেন না আপনি দাবি শিক্ষার্থীদের সিভি নেবেন না। তাহলে ভাই গতকালকে রাজশাহীতে দুইটা ডিপার্টমেন্টের মারামারি হয়, সংঘর্ষ হয়, তখন আপনি বলেন না রাজশাহী সিভি নেবেন না। আজকে আমরা তিতুমিরিয়ানরা কলেজে পড়ি, আমরা যৌক্তিক আন্দোলন করছি, সেজন্য আপনি বলছেন তিতুমিরদের শিক্ষার্থী শিক্ষার্থীদের সিভি নেবেন না। ভাই, আপনি সিভি না নেন, বাংলাদেশে হাজারো কোম্পানি আছে, তিতুমিরিয়ানরা উদ্যোক্তা হইতেও জানে। এই মেসেজটা ভাইকে ফরওয়ার্ড করে দিবেন।